তো দেখতেই পাচ্ছেন যে কখন থেকে বৃষ্টি নামতেছে। যেহেতু বৃষ্টির কারণে বৃষ্টি যেহেতু কমতেছে না, তাহলে কি করার, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে হবে, ভিডিও তো বাদ দেওয়া যাবে না, ঠিক না ভাই? তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা জায়গায় ভিডিও করতে যাব। তো আমরা যাব হচ্ছে সেই বাজিতপুর না কি জানি বলে, বাজিতপুর না কি জানি বলে, ওইখানে রেল লাইন আছে বলে, তো আমরা সেখানে যাব। তো আমরা এখন বর্তমানে আছি তালতলি, তালতলি থেকে যাবো হচ্ছে মণিপুর, মণিপুর থেকে যাবো হোতাপাড়া, হোতাপাড়া থেকে যাবো রেল স্টেশনে, ঠিক আছে? তো রেল স্টেশনে আমরা তিন চারটা রিল ভিডিও নিবো। আমরা তিনজন আসছি, একজন গেছে সামনে, একজন ভিডিও করতেছে, আরেকজন আমি এখানে, ঠিক আছে? তো আমরা এখন রেল স্টেশনে যাবো। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। Let's go guys, awesome view, awesome. আমরা এখন মেন রোডে চলে আসছি, এই যে বাইসাইকেল নিয়ে। ওই যে আলিম ভাই যাচ্ছে, ওই যে পিছনে আসতেছে খোকন ভাই। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, অনেকটাই প্রায় আধা ঘন্টার মতো সাইকেল চালাই আসলাম রেল লাইনটা খোঁজার জন্য। তো আমরা এখন অবশেষে রেল লাইনে চলে আসছি। এই যে তিনজন দেখতেছেন, তিনজন মিলে আসছি। এখন আমরা এখানে ভিডিও করব। তো ওই যে ট্রেন লাইনের এখানেই ভিডিও করবো। এখানেই আমরা আসার জন্য অনেক দূর পার করে আসলাম এখানে আসার জন্য। আমরা এখন এখানে ভিডিও করব। তো দেখি, দেখতে থাকুন, আমরা ভিডিও করতে করতে এখন ট্রেন চলেছে। ও একবার পানি যদি ঢেলে দিতাম সেই মজা হইতাম।
আমার
এই দেখো আমরা তিনজন ভিডিও করতেছি, বৃষ্টির মধ্যে ভিজে খোকন ভাই ভিডিও করে। আরে শুভ যাত্রা হবে তো, সাথে সব ভিডিও হইতাছে।
আছে সবাই ভিজে গেলাম,
এ ভাই আইসা ভিডিও করে না, মোবাইল কেটে কিন্তু দেয় ভাই।
আমাকে নিয়ে যাবো, আমাকে নিয়ে যাবো ভাই।
কি অনন্ত অনন্তনগর নাকি বাংলাদেশ রেলওয়ে?
ওই কত বলে খাতে করে ভিজতে আছে কলি মলি দিয়া।
আরে বলি ভাই যারা এই কাকু এই বৃষ্টির মধ্যে বৃষ্টি এই ব্যস্ত আছে।
এ ভাই ছাতা নিয়ে যাবে।
ভাই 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 এই ট্রেনটা চলে গেল, ক্রিয়া চালাইলো যখন।
হ্যাঁ
গাইস ভিডিও করতে করতে আসতে ভিডিও করার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে আলিম ভাই দেন ছাতা লয়ে কই দাঁড়াইছে, খোকন ভাই হাসি দেন। আর আমি তো এই জায়গায় দাঁড়াই আছি। রেল লাইনে প্রচুর বৃষ্টি, ভিডিও করে পারলাম না। ভিডিও ভিডিওটা তো নিতেই হবে, বৃষ্টিটা থামা পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। গাইস ভিডিও করতে আসে একটা ব্যাকেল হয়ে গেলাম, কারণ রাস্তার অবস্থা দেখতেছেন, বৃষ্টির কারণে কিন্তু এখন মাথা মধ্যে ছাতা আছে, বৃষ্টির কারণে ভিডিও নিতে পারলাম না। তো নেওয়ার চেষ্টা করবো, দেখি প্রায় আকাশটা অনেকটা ক্লিয়ার হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আকাশটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো একটু পরে এই ভিডিওটা নেওয়ার চেষ্টা করবো। একটু বৃষ্টি কমলে এখনো ফোটা ফোটা পড়তেছে, আমি জ্বরে ভুগতেছি। তো আজকে রেল লাইনে আসছে, এখানে ভিডিওটা অনেক সুন্দর হবে, দেখতেই পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টির জন্য ভালো করে ভিডিও নিতে পারতেছি না, বৃষ্টির জন্য আমরা অপেক্ষা করতেছি। তো দেখি বৃষ্টিটা কতক্ষণ পরে। বৃষ্টির জন্য কি বলবো, প্রচুর রাগ করতেছে, এত রাগ করতেছে, আমি কি করবো, মনটাই কইতাছে, প্রচুর রাগ করতেছে। তো খোকন ভাই আসুক, দেখি খোকন ভাইয়ের অনুভূতিটা কি। তো এই যে খোকন ভাই আমাদের সামনে, ভাই বৃষ্টির মধ্যে কিরকম লাগতেছে ভিডিও করবার লিগে?
আরে ভাই বৃষ্টির মধ্যে আর ভালো লাগতেছে না, ভিজে ভিজে ভিডিও করতেছি।
যে সুন্দর জায়গাতে আসছি দেখেন, মাথা নষ্ট জায়গা, যে সুন্দর জায়গায় আছি, মাথা মাথা নষ্ট জায়গা।
যে সুন্দর জায়গা আছে। হ্যাঁ
এই জায়গায় যদি ভিডিও না করতে পারি বৃষ্টির কারণে, রেল লাইনে আসছি। তো দেখতেই পাচ্ছেন যে কখন থেকে বৃষ্টি নামতাছে। যেহেতু বৃষ্টির কারণে বৃষ্টি যেহেতু কমতাছে না, তাহলে আর কি করার, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে হবে, ভিডিও তো বাদ দেওয়া যাবে না, ঠিক না ভাই? তো রেল লাইনে আসছি ভিডিও করার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য যদি ভিডিও বাদ দেই তাহলে তো হবে না। যেহেতু ভিডিও আস্তে আস্তে পড়তেছে আর আমাদের কাছে সময়ও কম, সাতটা বাজে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে বৃষ্টিতে ভিজে ভিডিও করতে হবে।
পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, যদি এটাই সত্য হয় তাহলে এই দিনমজুরি ভাইটি কেন সফল নয়? শুধু পরিশ্রম দিয়ে যদি পাওয়া যেত সফলতার দেখা, তাহলে তুমিও সফল হতে, সেটা তোমার জানার কথা। পরিশ্রমের পাশাপাশি খাটাতে হবে তোমার মেধা, তাহলে সফলতা আসবে, মুছে যাবে সব ব্যথা।
তো এখন যে ভিডিওটি নিলাম এটা অবশ্যই পেজে ছাড়বো, সবাই দেখবেন। তো বৃষ্টির কারণে সেরকম ভাবে ভিডিও নিতে পারি নাই, এখন আবার ব্যাগ দিয়ে চলে আসলাম। তো এখন আমরা আবার চলে যাবো সেই তালতলি মণিপুর। তো এত বৃষ্টির কারণে ভালো করে ভিডিও নিতে পারি নাই, সেজন্য আবার চলে যাচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো সবাই দেখবেন আর সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।